সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যে চ্যানেলে এসে হাজির হয়েছি, S3GTV channel, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে চ্যানেলটার পাশেই থাকবেন। তো আপনাদের মাঝে একটা গান করব, যদি ভুল বেয়াদবি হয়ে থাকে সবাই ক্ষমা করবেন। ধন্যবাদ সকলকে। ওরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
খুব সুন্দর।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপরে দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না, বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া তুমি নিঠুর খেলা খেলো। ওরে বিষ খাওয়াইয়া মারো আমায়, তিলে তিলে মাইরো না। বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। নাইবা যদি ভালোবাসো কেন আশা দাও, মিছা আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও? ওরে মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপরে দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না। ওরে বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না।